ওয়াশিংটনে অনুষ্ঠিত আইএমএফ ও বিশ্বব্যাংকের বার্ষিক সম্মেলনে বাংলাদেশের অর্থনীতি ও ঋণ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। সাংবাদিকদের সঙ্গে কথোপকথনে সম্মেলনে অংশ নেওয়া বাংলাদেশ সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ এবং বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur জানান, আন্তর্জাতিক মুদ্রা তহবিল পরবর্তী সরকার আসার পর তাদের সঙ্গে পরামর্শ করে ঋণ কিস্তি ছাড়ের সিদ্ধান্ত নিতে চায়। ডিসেম্বরে নির্ধারিত পাঁচশো পঞ্চাশ কোটি ডলারের ঋণ প্যাকেজের পরবর্তী কিস্তি মুক্তির আগে এই আলোচনা করা হবে। Governor doctor Ahsan H Mansur বলেন, বাংলাদেশ এই সিদ্ধান্তে না সম্মতি দিয়েছে না আপত্তি। আমাদের কোনো আর্থিক চাপ নেই, তাই এটি কোনো সমস্যা নয়। মূল বিষয় হলো নীতির ধারাবাহিকতা বজায় রাখা এবং আমাদের নীতিগত অঙ্গীকার যথাযথ পথে চালিয়ে যাওয়া। তিনি আরও বলেন, অর্থ ছাড় পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো পর্যালোচনা সম্পন্ন করা। তবে এখন নির্বাচন ঘনিয়ে আসায় রিভিউ কার্যক্রম সম্পন্ন করা যুক্তিযুক্ত নয়। আইএমএফ এর আর্টিকেল চার মিশনও এতে অন্তর্ভুক্ত, তাই তারা চাইছে পরবর্তী সরকারের সঙ্গে পরামর্শের পর চূড়ান্ত রিভিউ সম্পন্ন করতে। ডক্টর মনসুর বলেন, অক্টোবর মাসে আইএমএফ এর আর্টিকেল চার মিশন বাংলাদেশে আসবে এবং ঋণ প্যাকেজের অগ্রগতি আংশিকভাবে মূল্যায়ন করবে। তবে চূড়ান্ত রিভিউ বোর্ডের সামনে ফেব্রুয়ারিতে উপস্থাপন করা হবে, যখন নির্বাচনও অনুষ্ঠিত হবে। এ পর্যন্ত বাংলাদেশের পাঁচশো পঞ্চাশ কোটি ডলারের ঋণ কর্মসূচির মধ্যে প্রায় তিনশো ষাট কোটি ডলার মুক্তি পেয়েছে। ডিসেম্বর মাসে পঞ্চম কিস্তি মুক্তি পাওয়ার কথা রয়েছে এবং ষষ্ঠ কিস্তি নির্ধারিত হয়েছে আগামী বছরের জুনে। সাধারণত প্রতিটি কিস্তি মুক্তির আগে আইএমএফ দুই সপ্তাহব্যাপী একটি মূল্যায়ন মিশন পাঠায়, যা ঋণ গ্রহণকারী দেশের সংস্কারের অগ্রগতি পরীক্ষা করে। আগামী উনত্রিশ অক্টোবর ঢাকায় আসছে আইএমএফ মিশন, শুরু হবে পঞ্চম কিস্তির মূল্যায়ন।